হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত রেসিপি, আর এটা হলো আঙুরের বরফি। এই আঙুরের বরফিটা তোমাদেরকে কি বলবো, একদম অসাধারণ। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিচ্ছি। রমজান মাসের একদম স্পেশাল এই রেসিপিটা। আর এখনকার আঙুরের যা দাম, মানে খুবই সস্তা আর খুবই সুন্দর খেতে, একদম মিষ্টি মিষ্টি। তো চলো যারা যারা আঙুর খেতে পছন্দ করো না তারাও এই রেসিপিটা খেতে চাইবে, একদম গ্যারান্টি সহকারে বলছি। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিচ্ছি। তো আমি এখানে নিয়ে নিয়েছি লম্বা দানার আঙুর। হ্যাঁ, এরকম আঙুরই নিয়ে নিতে হবে, কারণ এরকম আঙুরই মিষ্টি হয়। যেগুলো একটু ছোট ছোট থাকে সেগুলো কিন্তু টক হয়, তাই এরকম আঙুর নেওয়ার চেষ্টা করবে। ভালো ভালো আঙুরগুলো আমি গ্রাইন্ডারের মধ্যে দিয়ে দিচ্ছি। যেগুলো একটু পড়ে গেছে, মানে যেগুলো আঘাত লেগেছে, একটু পচে গেছে, সেগুলো কিন্তু ফেলে দিতে হবে। তো দেখো সবগুলোই কিন্তু আমি ছাড়িয়ে দিয়ে দিয়েছি। আর অল্প পরিমাণ জল দিয়ে দিতে হবে, কেননা এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। জল দিলে কিন্তু খুবই সুন্দরভাবে পেস্টটা হবে। এরপরে গ্রাইন্ড করে নিচ্ছি। তো দেখো গ্রাইন্ড হয়ে গেছে। এরপর আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি একটা স্টেনার। এরপর এই আঙুরের জুসটাকে বের করে নিচ্ছি। এটাকে অবশ্যই ছাঁকতে হবে। এই আঙুরের ছালগুলো গেলে কিন্তু একদম খেতে টেস্টি হবে না, তাই অবশ্যই এটাকে ছেঁকে নিতে হবে। তো দেখো এটাকে আমি ভালোভাবে জুসটা বের করে নিচ্ছি। তো দেখো সবগুলোই আমার বের করা হয়ে গেছে, আর জুসটা দেখো কত সুন্দরভাবে বেরিয়ে গেছে। এরপর আমি এর মধ্যে এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তোমরা এটাকে মানে কি বলবো, চিনির পরিমাণটাকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। যদি এই আঙুরটা মিষ্টি হয় তাহলে অল্প পরিমাণ চিনি দিয়ে দেবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব এরপর আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে আমি দুই চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো দেখো এটা এবার ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর গ্যাস ওভেনে আমি দিয়ে দিয়েছি একটা কড়াই। এরপর আমি এই জুসটা এর মধ্যে দিয়ে দেবো। তো দেখো সবগুলোই কিন্তু ভালোভাবে আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে নেড়ে নেবো। আর হ্যাঁ, আর একটা কথা, এই যে কর্নফ্লাওয়ারটা দিলাম না, সেটা একদম ঠান্ডা অবস্থায় দিয়ে দিতে হবে। গরম অবস্থায় দিলে কিন্তু জমাট বেঁধে যাবে।
তো এটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো গ্রিন ফুড কালার। তোমরা চাইলে এটাকে নাও দিতে পারো, আমি জাস্ট এটাকে সুন্দর দেখানোর জন্যে এই গ্রিন ফুড কালারটা দিয়ে দিচ্ছি, যাতে একদম ন্যাচারাল লাগবে, মনে হবে যেন এই আঙুরেরই কালারটা এসেছে। এরপর এটাকে ভালোভাবে আমি মিক্স করে নিলাম। তো আমি আরেকটু পরিমাণ দিয়ে দিলাম। এরপরে দেখো একদম কত সুন্দর এসেছে কালারটা। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য। তো দেখো এটাকে জাল করতে হবে, দেখবে জাল করলে এটা ঠিক ঘন হয়ে আসবে। এটাকে সব সময় কিন্তু নেড়ে যেতে হবে, না হলে নিচে থেকে লেগে যাবে। কিছুক্ষণ দেখবে নাড়ার পরে কিন্তু এটা ঘন হয়ে যাবে। আর দেখো ঠিক এটা ঘন হয়ে আসছে। জাস্ট তোমাদেরকে পনেরো মিনিট পর দেখাচ্ছি যে এটা ঘন হয়ে গেছে নাকি। তো দেখো পনেরো মিনিট পর কিন্তু এটা ঘন হয়ে গেছে। এটাকে নেড়ে নেড়ে দেখো এটা একদম ঘন হয়ে গেছে, ঠিক এরকম ঘন করে নিতে হবে। আর এটা এখন ফুটতেও শুরু করেছে। যখন এরকম ঘন হয়ে যাবে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। এদিকে আমি বরফিটা বানানোর জন্য নিয়ে নিয়েছি দুটো গ্লাস। তোমরা চাইলে মোল্ডও নিয়ে নিতে পারো, কোনো সমস্যা নেই। যে কোনো পাত্রতেই কিন্তু খুবই সুন্দরভাবে এটা জমাট বাঁধবে। আর দেখো আমি এখানে কাঁচের গ্লাস নিয়েছি, এই কাঁচের গ্লাসে কিন্তু আমি ঘিটাকে সাইডে সাইডে দিয়ে দিয়েছি। তোমরা চাইলে তেলও ব্রাশ করে নিতে পারো। এরপর আমি এই বরফির পেস্টটাকে দিয়ে দিলাম। অল্প অল্প করে প্রথমে দিয়ে দিলাম। একটা গ্লাস হয়ে গেছে, এরপর আমি আর একটা গ্লাস দিয়ে দিচ্ছি। এরকমভাবে সব গ্লাসগুলোকে ভর্তি করে নিতে হবে। এই বরফিটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই সুন্দর, সত্যি একেবারে দারুণ।
তো দেখো এরকমভাবে আমি সবগুলোকে দিয়ে দিলাম, তারপর ড্যাব ড্যাব করে নিয়েছি। তারপর এটাকে এক ঘন্টা মতো ফ্রিজে রেখে দিলাম। তোমরা চাইলে নর্মালিও রাখতে পারো দু ঘন্টার মতো। এরপরে দেখো এটা একদম রেডি। আর এটাকে আমি এরকমভাবে ঘুরিয়ে নিচ্ছি, কিচ্ছু করতে হবে না, সাইডে সাইডে কাট মানে মোল্ড আউটও করতে হবে না, এরকমভাবে ঘুরিয়ে নিতে হবে। তারপরে দেখো কত সুন্দরভাবে এটা উঠে গেল। আর দেখো এই দুটোই কত সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এরপর আমি শেপ দিয়ে দেবো, ছুরির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। ওহ কত সুন্দর হয়েছে দেখো বরফিটা, দেখতেই অতটা সুন্দর, খেতেও খুবই সুন্দর। তাই একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে, খুবই দারুণ এই রেসিপিটা। এটাকে দেখতে সুন্দর করার জন্য আমি এর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো দুধ। তোমরা চাইলে এখানে ড্রাই কোকোনাট বা গুঁড়ো চিনিও অ্যাড করতে পারো, খুবই সুন্দর লাগবে দেখতে। সবগুলোই দেখো একেবারে দারুণ হয়েছে। এত সুন্দর এই রেসিপিটা, তাই একবার হলেও তোমরা এই রেসিপিটা ট্রাই করে দেখবে। আর এর ভেতরটাও কিন্তু খুবই সুন্দর হয়েছে, তোমাদেরকে আমি দেখিয়ে দেবো যে এর ভেতরটা কেমন হয়েছে। তো একটা খেয়ে বলে দিচ্ছি যে এটা কেমন হয়েছে। শুধু এটা দেখো কত সুন্দর হয়েছে। ওহ দারুণ হয়েছে, ভেতরটা দেখো শুধু এত সুন্দর। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এরকম নিত্য নতুন রেসিপি সর্বপ্রথম পাওয়ার জন্য। আবার দেখা হবে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে।